ঘড়ির প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা একটি দিন এবং একটি রাত্রিকে আমাদের কাছ থেকে বিদায় করে ফেলে। এই করে করে আমাদের পৃথিবীতে নিশ্চিহ্ন জীবনকে প্রচলিত শব্দ দ্বারা মায়ের পেটে দশ মাস দশ দিন থাকার পরে পৃথিবীর বুকে আগমন করার তৌফিক দান আল্লাহ রাব্বুল আলামিন করেন। অতঃপর আমরা জীবন পাই, কেউ শৈশবে মারা যায়, কেউ পেটে থাকতেই মারা যায়, কেউ নারী কেউ পুরুষ হয়ে পৃথিবীর বুকে আমরা আগমন করি। শৈশব কাল আমাদের হাসতে খেলতে কাঁদতে এভাবেই কেটে যায়। এরপরে আমরা পাই যৌবন, যেই যৌবনটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইসলামের নিকটে সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে মর্যাদা সম্পন্ন একটি সময় বা মোমেন্ট। যেই যৌবনের হিসাব এবং নিকাশটা আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালিস্ট ভাবে আমার এবং আপনার কাছ থেকে নেবেন। যেই যৌবন মানুষের শরীরে থাকা পর্যন্ত, এই যে পুষ মাঘ মাস আমরা অতিবাহিত করলাম, এর কনকনে ঠান্ডাকে ঠান্ডা মনে করে না, যৌবনের ক্ষমতা সে মানুষকে ভয় করে না। এই মুহূর্তটাই যদি কোনো নারী পুরুষ আল্লাহ ভীতি তাকওয়া পরহেজগারিতা অর্জন করে দুনিয়ার সমস্ত পাপকে অ্যাভয়েড করতে পারে, ছুঁড়ে ফেলতে পারে এবং প্রকৃত অর্থে মুত্তাকি জীবনকে গঠন করতে পারে, কিতাবুল্লাহ আল্লাহর কিতাব ও সুন্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথ ও পদ্ধতি অনুসারে যদি সে তার জীবনকে সাজাতে পারে, গোছাতে পারে, তাহলে এই যৌবনকালের ইবাদতই আমাকে এবং আপনাকে জাহান্নামের ভয়াবহ অগ্নিকুণ্ড থেকে বাঁচিয়ে জান্নাতে পৌঁছে দেওয়ার তাকত বা ক্ষমতা রাখে। বলি সুবহানাল্লাহ।
الحمد لله رب العالمين.